আমি মিশু,
আমি মিনু।
এটা আমাদের গল্প।
মিশু ও মিনু দুই ভাই বোন। তারা তাদের বাবা মায়ের সাথে সুদূর আমেরিকাতে থাকে। গ্রীষ্মের ছুটিতে তারা এবার বাংলাদেশে দাদা দাদুর গ্রামে যাবে, তাই তারা অনেক এক্সাইটেড।
এই যে বাংলাদেশ। আমরা এই পথ দিয়ে যাব। হ্যাঁ, আমি খুব এক্সাইটেড। আমার খেলনাগুলো নিয়েছি।
হ্যাঁ, আর আমার জামাটাও ভরে দিয়েছি। আমরা ফাইনালি বাংলাদেশ যাচ্ছি।
বাংলাদেশে পৌঁছে মিশু রাস্তায় দেখল এক লোক পতাকা বিক্রি করছে। সে খুব কৌতূহলী হয়ে পতাকা কিনে নিল। পরে বাবাকে বলল,
বাবা, আমাদের পতাকার রং কি কি জানো?
হাইয়েন, সবুজ আর মাঝে লাল বৃত্ত।
আচ্ছা বাবা, পতাকার মাঝে লাল গোলটা আর চারপাশে সবুজ কেন?
লালটা হলো স্বাধীনতার সূর্য আর সবুজ হলো এদেশের প্রকৃতির প্রতীক।
অবশেষে তারা দাদার গ্রামের বাড়ি পৌঁছল। সবুজ প্রকৃতির মাঝে দাদার বাড়িটি অসাধারণ। দাদা দাদুর তাদের দেখে অনেক খুশি হল। দাদা মিশু ও মিনুকে নিয়ে তাদের গ্রামটি ঘুরে দেখাতে লাগলেন। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে মিশু বুঝতে পারল কেন বাংলাদেশের পতাকার রং সবুজ ও লাল।
দেখো সোনা, এটাই আমাদের গ্রাম। কত সবুজ আর কত মানুষ এখানে।
দাদু, এটা খুব সুন্দর।
আমি এখানে থাকতে ভালোবাসি। এই দেখো, এটা হলো কাঁঠাল গাছ। ওই যে বড় কাঁঠালটা।
তাদের নিয়ে বড় বড় কাঁঠাল পাড়লেন।
বাহ, আমরা পেরেছি।
ওই যে সবচেয়ে বড় কাঁঠালটা। চল পারি।
বাহ, কি মজা!
তারপর বাড়িতে সেই কাঁঠাল নিয়ে সবাই মিলে মজা করে খেল। কাঁঠালটি ছিল অনেক বড় ও মিষ্টি। একটি কাঁঠালেই সবার পেট ভরে গেল। দাদু বললেন,
এটা আমাদের জাতীয় ফল। এটা খুব সুস্বাদু।
জাতীয় ফল কাঁঠাল।
তোমরা বলো তো আমাদের জাতীয় ফল কি? ঠিক বলেছ। এরপর দাদা তাদের গ্রামের জেলেরা নদীতে কিভাবে মাছ ধরে তা দেখালো।
এই নাও, এইভাবে জাল ফেলতে হয়। দেখো কত মাছ ধরে।
দাদা ওদের জন্য অনেক বড় ইলিশ মাছ কিনল। মিশু মিনু কখনো এত বড় ইলিশ মাছ দেখেনি। পরে তারা বাড়িতে নিয়ে দাদুকে দিল।
এই নাও, আজ খুব টাটকা ইলিশ পেয়েছি বাজারে।
বাহ, খুব সুন্দর দেখাচ্ছে। আমি এক্ষুনি ভেজে দিচ্ছি তোমাদের জন্য।
ইলিশ আমাদের জাতীয় মাছ। এটা খুব সুস্বাদু ছিল।
জাতীয় মাছ হলো ইলিশ। এটি টুকরো করে কাটা হবে, কিছু ভাজা হবে আর কিছু সর্ষে ইলিশ রান্না করা হবে।
তাহলে এখন বলো তো, বাংলাদেশের জাতীয় মাছ কি? ঠিক বলেছ তুমি। Mishu মিনু দুপুরের খাবার খেয়ে দাদার সাথে বিলের পাড়ে হাঁটছিল। মিনু দেখল দূরে বিলের পানিতে অনেক অনেক সাদা ফুল ফুটে আছে। মিনু দাদাকে দেখাতেই দাদা বললেন,
এটা হলো সাদা শাপলা, দেখো এর রং আর আকার। এটা আমাদের জাতীয় ফুল।
বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
এখন বলো তো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? তুমি ঠিক বলেছ। বিকেলের দিকে মাঠে হাঁটতে হাঁটতে তারা অনেক পাখি দেখল। একটি কালো সাদা পাখি এসে গাছে বসলে দাদা বললেন,
ওই দেখো, ওটা হলো দোয়েল পাখি। এটা সাদা আর কালো, আমাদের গ্রামে খুব দেখা যায়, আর এটাই আমাদের জাতীয় পাখি। এই মাঠে কত সুন্দর পাখি দেখা যায়।
দাদু ভাই, দেখো একটা দোয়েল।
বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল।
এবার বলো তো, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? তোমরা ঠিক বলেছ।
এটা তোমার বাবার স্কুল।
এরপর দাদা Mishu মিনুকে তাদের বাবার স্কুলে নিয়ে আসেন। সেখানে তারা দেখল অনেক ছেলেরা খেলছে। দাদা বললেন,
দিচ্ছেন এই কাবাডি খেলা আমাদের জাতীয় খেলা।
দাদু, আমরা খেলবো।
হ্যাঁ, যাও খেল।
কাবাডি কাবাডি।
কাবাডি
বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি।
এবার বলো তো, বাংলাদেশের জাতীয় খেলা কি? ওয়াও, তুমি ঠিক বলেছ। সারাদিন ঘোরাঘুরি ও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পর বাড়িতে এসে Mishu দাদুকে জিজ্ঞেস করল, আমরা তো সব প্রতীকের নাম শুনলাম, কিন্তু আমাদের জাতীয় পশু কি? দাদা বললেন,
এটা আমাদের জাতীয় পশু royal Bengal
tiger.
Royal Bengal tiger বাংলাদেশের সুন্দরবনে থাকে।
বাংলাদেশের জাতীয় পশু হল রয়্যাল বেঙ্গল টাইগার।
এবার বলো তো, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
ওয়াও, তুমি ঠিক বলেছ। Mishu Minu দাদাবাড়িতে অনেক মজা করছে। এ দেশের প্রকৃতি, মানুষ তাদের অনেক ভালো লেগেছে। তারা বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জেনেছে। এটি তাদের একটা দারুণ স্মৃতি হয়ে থাকবে।
আমরা আমাদের বাংলাদেশের জাতীয় প্রতীক জানি। তুমি কি আমাদের বলতে পারো? চলো একসাথে গান গাই। ইলিশ মাছ খেতে মজা, শাপলা ফুলের রং সাদা, দোয়েল পাখি সাদা কালো, কাঁঠাল ফল খেতে ভালো।
রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বাঘ, কাবাডিতে আমরা সেরা, বাকি সবাই ভাগ।